কই গো, আমার সূর্যামাগুলো খুঁজে পাচ্ছি না। সূর্যামাগুলো তুমি কোথায় রেখেছো?
দেখো গা ছাদে মেলা আছে, নোংরা হয়ে গেছিল তো তাই কেচে দিয়েছি।
ও আচ্ছা, ওই জন্য জামা প্যান্ট গুলো খুঁজে পাচ্ছি না।
আব্বু অত সাজগুজ করে কোথায় যাচ্ছ?
কোথায় আর যাবো, এদের একটু মরে যাচ্ছি।
আব্বু তোমার সঙ্গে আমাকে নিয়ে চলো।
না, তোকে যেতে হবে না, তুই খেলা করছিস খেলাই কর।
না আমি যাব।
এই গরম মারা বন্ধ কর, গায়ে ধুলো হয়ে গেল তো। চল আমি তোকে নিয়ে যাচ্ছি।
জিনিসপত্র একদিন কম কিনে গেলে হবে, আমার কাছে বেশি টাকা নাই।
তা থাকবে কেন? আমাকে বাজারে আসলে তোমার টাকা থাকে না, আর ওই পরে পচের বখেল এসে বাজারে ঘুরো, তখন টাকা কোথায় পাও?
কি বুঝো তুমি, আমি আবার পচার বছর কোন ঘুরলাম?
চোখে দেখিনি বলি, কানে শুনিনি নাকি? ভালো মেয়ে বলি আমি তোমাকে কিছু বলিনি, অন্য মেয়ে হলে তোমাকে কি করতাম তুমি দেখতাম।
কে কথা বলেছে তার কাছে আমার নিয়ে চলো, তারপর আমি দেখছি।
কে বেশ বলছিল আমার তো মনে নেই। চলো বাজারটা সেরে ফেলি।
আব্বু ওরা দুজনে কি খাচ্ছে?
ওরা ওরা তো ফুচকা খাচ্ছে। ছোটরা খেলে শেষ, আর বড়রা খেলে বেশ, খুব স্বাদের জিনিস।
ও ফুচকা খাবো বলে আগেই ভয় রেখেছিল, আমি তো ফুচকা খেতে এসেছি। আব্বু আমি ফুচকা খাবো।
এ দেখো এই মোবাইলটাই ভুলভাল কাজ করছে, চলো ওকে সেরিয়ে আসি, ঘুরিয়ে আসি, তোমাকে ফুচকা খাবো।
ওই বাবা দেখো না, আমার কাছে বেশি টাকা নাই।
টাকা নেই তো কি হয়েছে, বেশি টাকার বাজার হয়ে গেলে ধারেই চলে যাব।
ধারটা দিতে পারবো না, জালিবা নগদেই লাও, নাহলে আব্বা এসে বকবে।
তোমার আব্বা বকবে কেনে? আমি তো রোজই তোমাদের দোকানে আসি।
আমি ওসব জানি নি, ধারে দিব না, জালিবা নগদেই লাও।
লিতে লিতে তো সবই লি ফেললা, আমার কাছে যা টাকা ছিল সব শেষ।
আর কিছু লিব না, চলো আমাকে দুটো ফুচকা খাওয়াওগা।
ফুচকা কি দিয়ে খাবো, আমাদের পয়সাই নাই।
আমি কিছু জানিনি, ফুচকা খাওয়াবা তবে বাড়ি যাব।
এ তো মাংস আমাকে কিছু থুবে না, পয়সা না বলছি তা শুনছে না।
আব্বু চলো এবার ফুচকা খাই গি।
হ্যাঁ হ্যাঁ চলো।
যাও তুমি ফুচকা খাও গা, আমি ডাকবো তুমি চলে আইবা।
আচ্ছা ঠিক আছে।
এই যে ভাই আমাদেরকে ফুচকা দেন।
আব্বু আমি আর খেতে পাচ্ছি না।
তাহলে ভাই আমাদের কত হলো?
তোমাদের হলে একশো কুড়ি টাকা।
কি বলছেন আপনি? আমি গুনতি করে আশি টাকার ফুচকা খেলাম আর আপনি একশো কুড়ি টাকা বলছেন যে।
তোমার আর তোমার ছেলের আশি টাকা, আর তোমার বউ চল্লিশ টাকা, একশো কুড়ি টাকা।
বো ইয়ে রে, কার বয়সী ফুচকা খেয়ে গেল আর আমাকে টাকা দিতে হবে।
আব্বু তোমাকে তো মেয়েটা ভালোই ভাসতে গেল।
তাই তো রে, কাজে কামে ঘুরতে ঘুরতে কোনোদিন যদি ওকে পাই না ওর হালুয়া টাইট করে দেবো।
আচ্ছা তোমার আব্বা যেহেতু বড় স্টেশনারি দোকান, তাহলে তুমি সাজো না যে?
আমার সাজগুজ করতে একটুও ভালো লাগে না।
ও তাই, তোমার তো কোনো শখই নাই। যাক, তোমাকে বিয়ে করে খরচাটা একটু কমই হবে।
শখ আছে কি নাই বিয়েটা করতে দেখ, আব্বা কিছু দেয় না বলে সাজতে পারিনি।
চলো আমরা একটু।
মেয়ে কে ওই মেয়েটা?
এই সেরেছে, সবাই বাঘ দেখে পালায়, আমি তো বাঘের কাছে চলে এসেছি। ওইটা আমার বোন টিকটক ভিডিও করে, তাতে দুটো ভিডিও বানাতে এসেছি।
ও তাই?
কে ও মেয়েটা তোমাকে দেখে এত হাসছে?
এটা আমার বোন, তুমি একটু চুপ করে থাকো।
আরে বন্ধু আয় দুজন স্কুলেতে যাই, আরে বন্ধু আয় দুজন স্কুলেতে যাই, তুই ছাড়া আর কেউ যে। মা, ও মা, এরকম তোমার জন্য ফুচকা এনেছি। ও মা, ফুচকা! তুমি তো আমার জন্য ফুচকা এনেছো, তোমার আব্বু তো আমার জন্য কিছুই আনেনি।
আরে আনবো আনবো, খুব শিগগিরই তোমার জন্য কিছু একটা আনবো। ওই ব্যাগটা দাও, চেনটা কেটে গেছে, চেনটা লাগিয়ে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
আরে এইটা তো সেই মেয়েটা আমার পাশে গিয়ে ফুচকা খেয়ে পালিয়ে এসেছিল। দাঁড়া, একে আজকে মজা দেখাচ্ছি। এই যে শুনছেন, আমি সিবি কোম্পানি থেকে এসেছি। আমাদের কোম্পানিতে এখন পুজোর অফার চলছে। কেউ যদি আমাদের কোম্পানিতে এক ভরি সোনা রাখে তাকে দুদিন পর দু ভরি সোনা দেওয়া হবে। আপনি কি আমাদের কোম্পানিতে সোনা রাখবেন?
হ্যাঁ আমি রাখবো, দাঁড়ান দিচ্ছি। এই নেন এক ভরি সোনার মালা। আচ্ছা, সিবি কোম্পানি কি?
সিবি কোম্পানি মানে চিটিংবাজ কোম্পানি। আরে সিবি কোম্পানি মানে আপনি জানেন না? সিবি কোম্পানি মানে চরম বড়লোক কোম্পানি। আপনি যদি আরো সোনা দেন আপনাকে খুব তাড়াতাড়ি বড়লোক বানিয়ে দেবো।
হ্যাঁ? আপনি দাঁড়ান, আপনাকে আরো সোনা দিচ্ছি।
যা বাগান বাগিছি, বউকে দিলে বউ খুশি হয়ে যাবে। চিটিং করে ফুচকা খাওয়া, এবার বস ঠেলা।